হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে এখানে আছো খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর আমি কিন্তু মোটামুটি আমাদের এখন তা আগে বলে দিই যে এখন বাজে পৌনে দশটা। আমাদের বাড়ি আজকে অনেক দেরি করে আজকে পুজো হবে। তো মোটামুটি জোগাড় জানতে সব কিছু রেডি। আর এই যে হাতের অবস্থা দেখতে পাচ্ছ, দাঁড়াও এই অবস্থাটাও দেখাই একটু। এই দেখো হাতের অবস্থা দেখতে পাচ্ছ। একটু আগেই আমি মানে ঠাকুর মন্দিরে আলপনা দিয়ে এসেছি। আর রেডি হবো, একটু পরে রেডি হবো, কারণ ঠাকুরমশাই একটু পরে আসবে যেহেতু, সেই জন্য একটু পরে রেডি হবো। তো তার আগে ভাবলাম যে আলপনাটা দিয়ে দিই। এমনি কাটাকুটি সব কিছু হয়ে গেছে, ফল ফলের জোগাড়, হ্যাঁ ফলের জোগাড় সব কিছু হয়ে গেছে, মানে ডালা সাজানো হয়ে গেছে, সব কিছু অল ওভার কমপ্লিট হয়ে গেছে। তো শুধুমাত্র ঠাকুর মশাই আসার পালা। আর হ্যাঁ, এখনও একটু খিচুড়িটা বাকি আছে, শুধুমাত্র খিচুড়িটা হলে হয়ে যাবে সব রান্না। লাবড়ার তরকারিও হয়েছে আর খিচুড়ি হয়েছে। তো তরকারিটা হয়ে গেছে, তারপর খিচুড়িটা এখন মা করছে। তো চলো কেমন আলপনাটা হয়েছে আর আমাদের ঠাকুরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সাথে আমাদের সিংহাসন যে মন্দির, সেটা তো অনেকবার তোমাদের সাথে দেখিয়েছি। তো আজকে সেজে উঠেছে, যেহেতু লক্ষ্মী পুজো তাই আজকে স্পেশালিভাবে সেজে উঠেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, চলো।
মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তার আগে একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে মা নিজে হাতে খিচুড়ি রান্না করছে। এইটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের। মোটামুটি যে তরকারিটা মানে লাবড়ার তরকারিটা, সেটা খিচুড়ি আর লাবড়ার তরকারি হয়েছে। ওর তরকারিটা আগে হয়ে গেছে, এই খিচুড়ি করছে, খিচুড়ি হয়ে গেলে হয়ে যাবে। আর ওইদিকে মোটামুটি সব জোগাড়জাতি হয়ে গেছে। ঠাকুরমশাই কিন্তু এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। তার আগে আমরা রেডি ফেডি করে একদম মানে রেডি তো হয়ে গেছে, শুধুমাত্র খিচুড়িটা হয়ে গেলেই পুরো হয়ে যাবে। আর এই যে তোমাদেরকে বললাম যে তরকারিটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব রকমের ধরনের দিয়ে একটা তরকারি, যেটাকে বলে লাবড়ার তরকারি। তো এটা রেডি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই জানিও কেমন হয়েছে। মানে খাওয়াতে তো পারলাম না, তোমাদের জাস্ট সঙ্গে শেয়ার করলাম, তো অবশ্যই জানিও। আর তোমরা সবাই লক্ষ্মী পুজো কে কেমনভাবে পুজো করলে, কি করলে না করলে সবটাই জানিও কমেন্টের মাধ্যমে বা ভিডিও পোস্ট করো, অবশ্যই আমি দেখব। তো এদিকে বললাম খিচুড়ি আর তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। আর এদিকে হয়েছে লুচি, লুচি সুজি সব রকম, মানে যা যা লক্ষ্মী পুজোর করণীয় যা যা করতে হয় মোটামুটি সব কিছু আমাদের হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। আর ঠাকুরমশাই কিন্তু অনেকটা দেরি করে আসবে। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো নিজে হাতে কিন্তু কেউ ধরার লোক ছিল না বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মানে আলপনা যখন দিচ্ছিলাম আর কি, তখন এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদেরকে সেটা শেয়ার করলাম না। এই ফাইনালি আমি ভাবলাম যে একেবারে আলপনাটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। এই যে আমি মন্দিরে উঠছি, আলপনা নিজে হাতে দিয়েছি, আর জোগাড় টোগাড় সব কিছুই আমি নিজের হাতে করেছি। মানে এই বছর তোমরা সকলেই জানো যে আমার নতুন নতুন বিয়ে হয়েছে, তো ঠাকুর সাজানোর দায়িত্ব, মন্দির সাজানোর দায়িত্ব পুরোপুরি আমার ওপর ছিল। তাই সুন্দরভাবে যতটুকু পেরেছি নিজের মনের মতন করে আমি আমাদের ঠাকুর ঘরটা সাজিয়েছি। আর ঠাকুরের সিংহাসন সাজিয়েছি, ঠাকুরকে বসিয়েছি, সব কিছু এদিকে জোগাড় টোগাড় মোট কথা সবাই মিলে হাতে হাতে করে তারপরে ফাইনালি দেখতে পাচ্ছ নিচে যেহেতু রান্না হয়েছে তাই ওপরে সব কিছু সাজানো হয়েছে এনে এনে। তো এখানে সব কিছু রাখা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এদিকে ফল আছে, আর এদিকে এটাকে কি বলে মাখা হবে যেটা, এখানে খিচুড়ি, আর এখানে সব রকমের দেখতেই পাচ্ছ সব রকমের ভাজা আছে, শাকও কিন্তু আছে, দেখতে পাচ্ছ এই যে শাক, শাকও কিন্তু তার সাথে আছে। আর এখানে আরও আছে, ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো এখানে আছে ওই মুরখি আছে, তারপরে নাড়ু আছে, সব রকমের কত ধরনের নাড়ু আমার এখন মনে নেই, কিন্তু নাড়ু আছে। এদিকে লুচি আছে, এদিকে সুজি আছে, এদিকে পায়েস আছে। মোট কথা সব সব মানে লক্ষ্মী ঠাকুর পুজোর সময় যে যা কিছু করতে হয় মোট কথা সব কিছুই এখানে কিন্তু আছে। এবার শুধুমাত্র পুজো হওয়ার অপেক্ষা, মানে ঠাকুর মশাই আসবে আর পুজো করবে। এইদিকে দেখতে পাচ্ছ মোটামুটি ফল কাটা হয়েছে, কিছুটা ফল কিন্তু রাখা আছে যে গোটা ফল, আর সব কাটা হয়নি যেহেতু গোটা ফল কিছু কিছু বাড়িতে যাবে বলে, তাই গোটা ফলটা যেহেতু আমাদের রাত্রিবেলা, এই যে রাত্রিবেলা পুজো হচ্ছে, একদম রাত্রিবেলা পুজো হচ্ছে, সেই জন্য গোটা ফলটা খুব একটা কাটিনি, মানে কাটা ফলটা খুব একটা কাটিনি, গোটাভাবে রেখে দিয়েছে। আর যতটুকু একটা ডাল দিতে হয় সেরকম দিয়েছি। তো এইদিকে দেখো এবার তোমাদেরকে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুরটা একটু ভালো করে দেখাই। দেখো কীরকম সুন্দর, কতটা মিষ্টি মুখ, আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে সত্যি ভালো হয়েছে কিনা। আর দেখো সাজানো গোছানো মোটামুটি সব কিছু করেছি, নিজের হাতে যতটা পেরেছি করেছি। আর ঠাকুরকে কিন্তু খুবই সুন্দর লাগছে সব কিছু সেজে গুজে, আর ঠাকুরের মুখটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই যে প্রত্যেকটা ঠাকুর, আর তোমাদের সবাইকে অনেকবারই বলেছিলাম যে আমাদের বাড়ির লোকনাথ বাবা পুজো কিন্তু অনেক অনেক বড় করে হয়। তো তোমাদেরকে অনেকবারই শেয়ার করেছিলাম লোকনাথ বাবা বড় করে পুজো হয়, তো আবারও সেই সুযোগটা আসবে লোকনাথ বাবা পুজোর দিন। তো এমনিতেও আমি লোকনাথ বাবা পুজোর যে গেল সেই দিনই আমি এই বাড়িতে এসেছিলাম, যার জন্য এই বাড়িতে যেদিনই পা রেখেছিলাম প্রথম, আমার ভীষণ স্পেশাল হয়ে থাকবে সেই দিনটা। সেই সুন্দর মুহূর্ত আবারও ফিরে আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লক্ষ্মী ঠাকুরের মুখটা কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে আমাদের লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা, কতটা ভালো লাগছে দেখো।
তো এবার দেখো রেডি হয়ে গেছে অলরেডি, কিন্তু এখন বাজে এগারোটা নাগাদ, হ্যাঁ রাত এগারোটা বাজে। আর যেটা বললাম যে রাত করেই পুজোটা হবে, কারণ ঠাকুরমশাই অনেকটা দেরি করে এসেছে সব জায়গায় পুজো সেরে, আর আমাদের নাকি শ্বশুরবাড়িতে এরকম রাত করে হয়।
লক্ষ্মী দিব্যায় চক্ষুদানং ওম ভুবস্য তস্য বেত বরেণ্যং ভর্গদেবীশ্চ ধীমহি ধিয়নু তন্ন গৌরী প্রচোদয়াৎ।
ধুনুচি জ্বালবো?
না না, দেরি আছে।
হ্যাঁ, আচ্ছা।
তাই ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম এতা
পায়ে লাগছে কাকিমা? পায়ে লাগছে?
ইতস্যোপকরণ বিদ্যায় ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। অন্নপূর্ণায়
তো দেখো ফাইনালি পুজো শেষ হয়ে গেল। আর এখন বাজে কিন্তু দেখাচ্ছি, দাঁড়াও আমি দেখে নিই আগে। এখন বাজে বারোটা, মানে পুজো শেষ হয়েছে বারোটা বাজে। আর এই যে ধুনো ছিল সব ঘরে দিয়ে আসলাম, তারপর তোমাদের সাথে কথা বলছি। হাঁপিয়ে গেছে সিঁড়ি থেকে উঠতে নামতে।
তো এই যে দেখতে পারলে, এই যে পুজো এই সবে শেষ হলো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটু একটু। তো আশা করছি আজকে কোজাগরী লক্ষ্মী পুজো তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই পুজো যদি ভালো লেগে থাকে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি। আর ধোঁয়া ধোঁয়া তোমাদের এই জন্য লাগছে না একটু, কেন কি ধোঁয়া এই যে এখান থেকে বেরোচ্ছে, ধুনো দেওয়া হচ্ছে, সেই জন্য একটু আবছা লাগছে। তো চলো, এখানে এখন তো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, জানলাটা একটু বন্ধ আছে। ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি ফিরে আসি। টাটা, সবাই ভালো থেকো। আর শুভ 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 লক্ষ্মী পুজো সবাইকে, আমার ইউটিউব পরিবারকে সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। চলো টাটা, আর কথা বলতে পারছি না, সারাদিন উপোস, আর একটু এবার রেস্ট নেবো। তো চলো টাটা।